আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করবো। বেসিক্যালি রিসেন্টলি আমরা শুনতেছি যে বাংলাদেশ ব্যাংক SANCHAYPATRA এবং প্রাইজ বন্ড বিক্রি বন্ধ করে দিচ্ছে। কিছু নিউজ আমরা শুনতেছি এবং এটা সত্যি, বাংলাদেশ ব্যাংক নিজেই এটা ঘোষণা দিয়েছে। বেসিক্যালি 30 নভেম্বর 2025 সাল থেকে এই বাংলাদেশ ব্যাংকের এই ডিসিশনটা আসে এবং 30 নভেম্বর 2025 থেকে এই উদ্যোগটা নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক সরাসরি এই প্রাইস বন্ড এবং SANCHAYPATRA বিক্রি করবে না। রিসেন্টলি আমরা জানি যে বাংলাদেশ ব্যাংক একটা জালিয়াতির মাধ্যমে প্রায় বেশ কিছু টাকার SANCHAYPATRA জালিয়াতি করা হয় এবং এটার কারণেই হয়তো, আমার যেটা ধারণা, এটার কারণে বাংলাদেশ ব্যাংক একটা উদ্যোগ নিয়েছে যে ব্যক্তি পর্যায়ে আসলে এতটা লোড নিয়ে তারা কাজ করবে না। এটা এখন থেকে ভয় পাওয়ার কিছু নাই। এখন থেকে বাণিজ্যিক ব্যাংকগুলো এবং SANCHAYPATRA এবং প্রাইস বন্ড বিক্রয় করবে। সাথে সাথে থাকবে জাতীয় সঞ্চয় ব্যুরো এবং ডাকঘর। ডাকঘর তো আমরা জানি এই যে তার আগে থেকেও করে আসতো। সো ব্যাংকগুলো এখন, বাণিজ্যিক ব্যাংকগুলো হবে SANCHAYPATRA বিক্রয়ের, ক্রয় বিক্রয়ের প্রধান কেন্দ্র। আর বাংলাদেশ ব্যাংক শুধুমাত্র এটা পর্যবেক্ষণ করবে এবং গ্রাহক সেবা যাতে নিশ্চিত হয় সেটার দিকে মূলত খেয়াল রাখবে। আরো কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জ আমরা এবছর দেখতে পারি, এই যে সঞ্চয়পত্রের সুদের হারে চেঞ্জ হয় জানুয়ারি এবং জুনে, জুলাই বেসিক্যালি সরকারের পক্ষ থেকে বারবার সুদের হার সমন্বয় করা হয়েছে, যা আপনার সঞ্চয়পত্রের সুযোগ সুবিধাকে প্রভাবিত করবে। 30 নভেম্বর থেকে বাংলাদেশ ব্যাংকে ক্ষতিগ্রস্ত টাকা যেগুলো আছে, যেমন ছেঁড়া ফাটা নোট, এগুলো বিক্রির ক্ষেত্রেও তারা নিষেধাজ্ঞা দিয়েছে এবং এগুলো বাণিজ্যিক ব্যাংক করবে। আমরা জানি যে বাণিজ্যিক ব্যাংকে নিয়ে গেলে আগে যেটা করতো যে তারা আগ্রহ দেখাতো না অত ছোট ছোট অ্যামাউন্টকে, বাট এটা করা উচিত তাদের। আর 2022 সালের নতুন নিয়ম অনুযায়ী 2 বছর ধরে দাবি না করা প্রাইজ বন্ডের অর্থে রাজস্ব জমা হবে। মানে 2 বছর ধরে আপনি যে প্রাইজ বন্ডটা দাবি করবেন না, সেটা কিন্তু রাজস্ব জমা হবে অর্থ। তাই আপনার পাওনা টাকা না মিস করবেন এবং দাবি করা উচিত। সো আপনার যদি আরো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে পার্সোনালি জানাবেন। এবং বেসিক্যালি SANCHAYPATRA নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশ ব্যাংক নিজেও চায়, যেহেতু সামনে ইলেকশন, হয়তো SANCHAYPATRA বিক্রিটা এখন একটু কম থাকুক। কারণ আগে যখন বাংলাদেশ ব্যাংক এই সঞ্চয়পত্রটা বিক্রি করতো তখন কিন্তু প্রায় 30%-এর মতো SANCHAYPATRA তারা বিক্রি করতো। তো ওই বিক্রিটা কিন্তু একটা ঘাটতি দেখা দিবে রিসেন্টলি। আর মানুষজন তো আসলে বাংলাদেশ ব্যাংকেই বেশি ভরসা পেত, সেক্ষেত্রেও একটা চ্যালেঞ্জ হবে। বাট তারাও চাচ্ছে যে ডিজিটালাইজেশন যেহেতু হয়ে গেছে সবকিছু, এবং তারাও চাচ্ছে যে বাণিজ্যিক ব্যাংকগুলো এটার বিক্রিতে মূলত ফোকাস করুক। সো আজকের জন্য এটুকুই, এবং আপনারা যদি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সকলের উপকারে আসে, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you.